রাজশাহী মহানগরী জামাতের আমির ডক্টর কেরামত আলীর সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন দলটির কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল আলম খান, ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও রাজশাহী অঞ্চল পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে সকালে এই সম্মেলনের উদ্বোধন করেন জুলাই বিপ্লবে রাজশাহীর শহীদ সাকিব আঞ্জুমের পিতা মাইনুল হক। বগুড়ায় চালের বাজারে স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে। খোলা বাজারে চাল বিক্রি শুরু এবং বেসরকারি পর্যায়ে আমদানি বেড়ে যাওয়ায় স্থিতিশীলতা ফিরেছে। কোনো কোনো ক্ষেত্রে চালের দাম প্রতি কেজিতে 2 থেকে 3 টাকা কমেছে। আমন মৌসুমেও চালের দাম যখন নিয়ন্ত্রণে রাখা যাচ্ছিল না, তখন সরকার একের পর এক পদক্ষেপ গ্রহণ করে বাজার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। এর আগে চালের বাজারে স্বস্তি ফেরাতে গত বছরের 20শে অক্টোবর চালের উপর বিদ্যমান আমদানি শুল্ক 25% থেকে কমিয়ে 15%, রেগুলেটরি শুল্ক 25% থেকে কমিয়ে 5% এবং আগাম কর 5% সম্পূর্ণ প্রত্যাহার করেছিল জাতীয় রাজস্ব বোর্ড। এতেও দাম না কমায় এর 11 দিন পর গত 31শে অক্টোবর চাল আমদানিতে শুল্ক পুরোপুরি তুলে নেয় সরকার। চলতি আমন মৌসুমের শুরুতেই চালের বাজার চওড়া হওয়ায় সরকার খোলা বাজারের 30 টাকা কেজি দরে চাল বিক্রি করে বাজার নিয়ন্ত্রণের পাশাপাশি আমদানি বাড়ানো হয়েছে। আমদানি বেড়ে যাওয়ায় এবং খোলা বাজারে চাল বিক্রি শুরু হয় চালের দাম কমতে প্রভাব পড়েছে। খাদ্য বিভাগ বলছে, বাজারে চালের কোনো ঘাটতি নেই, চাল মজুদেরও ঘাটতি নেই। নাটোরে অনুষ্ঠানরত বিএনসিসি রেজিমেন্টাল ক্যাম্পে আজ অগ্নি নির্বাপন ও অগ্নি দুর্ঘটনা প্রতিরোধ মহড়া অনুষ্ঠিত হয়েছে। নাটোর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স টিমের সদস্যবৃন্দ এই মহড়া পরিচালনা করেন। মহড়া প্রত্যক্ষ করেন বিএনসিসির 620 জন ক্যাডেট। উল্লেখ্য, গত বৃহস্পতিবার থেকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে রাজশাহী ও রংপুর বিভাগের 16 জেলার 102টি সরকারি কলেজের 620 ক্যাডেট বৃন্দের অংশগ্রহণে এই ক্যাম্প চলছে। প্রতিবারের মতো এবারও সিরাজগঞ্জে মিষ্টি আলুর বাম্পার ফলনের আশা করছেন এই অঞ্চলের চাষিরা। চলতি মৌসুমে জেলার 9টি উপজেলায় 380 হেক্টর জমিতে মিষ্টি আলু চাষ করা হচ্ছে। এর মধ্যে কাজীপুর, বেলকুচি, কামারখন্দ, শাহজাদপুর ও সদর উপজেলা যমুনা শাখা ও নদীর বুকে জেগে ওঠা চরাঞ্চলে এই চাষাবাদ বেশি হয়েছে। অগ্রহায়ণ মাসে জমিতে মিষ্টি আলুর বীজ রোপণ করা হয় এবং কয়েক মাস পরেই এ ফসল উত্তোলন করা হয়। অন্যান্য ফসলের চেয়ে এ চাষাবাদে পরিশ্রম ও খরচ কম, লাভ বেশি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজম আহসান শহীদ সরকার বলেন, এবারও জেলায় বিভিন্ন স্থানে আলু চাষাবাদে বাম্পার ফলনের আশা করা হচ্ছে। এ চাষাবাদে কৃষকদের নানা পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জে স্বেচ্ছায় রক্তদান, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের ভাসানী মিলনায়তনে জিয়া পরিষদ আজ সকালে শহরের ভাসানী মিলনায়তনে জিয়া পরিষদ জেলা শাখার উদ্যোগে কর্মসূচি পালন করা হয়। জন্মবার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। এ সময় তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহস, ন্যায় ও আদর্শের প্রতীক। তিনি ছিলেন একাধারে একজন সাহসী সেনানায়ক ও দক্ষ শাসক। জিয়া পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি প্রকৌশলী শেখ কুদরত এলাহের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। খেলার খবর, ব্যাডমিন্টন। তারুণ্যের উৎসব ২০২৫-এর অংশ হিসেবে সিরাজগঞ্জে ৯টি উপজেলার অংশগ্রহণে আন্তঃউপজেলা ব্যাডমিন্টন প্রতিযোগিতা ২০২৫ শুরু হয়েছে। আজ সকালে অফিসার্স ক্লাব ব্যাডমিন্টন কোর্টে জেলা প্রশাসনের উদ্যোগে এ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে টুর্নামেন্ট উদ্বোধন করেন জেলা ক্রীড়া অফিসার নূরে এলাহি। এ সময় উপস্থিত ছিলেন উল্লাপাড়া পৌরসভার প্রধান নির্বাহী মোহাম্মদ রফিকুল ইসলাম। উদ্বোধনী খেলায় কামারখন্দ উপজেলা ২-০ সেটে তাড়াশ উপজেলা ব্যাডমিন্টন দলকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৪০ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা ৫ মিনিটে।